সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা মানে সকাল বলতে কি খুব ভোরের দিকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ গাছও ভেঙে পড়ে আছে। সমস্ত রাস্তাটা দেখো ইউক্যালিপটাসের পাতা ও ফলে ভরে গেছে। বৃষ্টি হয়ে পাখিরাও খুব আনন্দে আছে হয়তো, দেখো কিচিরমিচির করে যাচ্ছে। ব্যাস এদের বাসাগুলো না ভেঙে গেলেই হলো। আর কি জোরে হাওয়াও দিচ্ছে দেখেছো? মানে এটা এই বছরের প্রথম বৃষ্টি বলতে পারো আমাদের এখানে। আর এতটা ভালো লাগছে কি বলবো। এতদিন ধরে যে গরমটা ভোগ করছিলাম, হঠাৎ করে এরকম বৃষ্টি আর এরকম ঠান্ডা আবহাওয়া, মানে সত্যিই খুব ভালো লাগছে। রাস্তাটা হয়তো একটু নোংরা হয়ে গেছে, কিন্তু এই বৃষ্টিটা খুবই দরকার ছিল। আর এই বৃষ্টিটা হয়ে এই দেখো আমাদের বাচ্চাগুলোরও কি আনন্দ, এই বৃষ্টি ভেজা রাস্তায় দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আর বাবা এদিকে গুলগুলিকে নিয়ে আসছে ঘুরু ঘুরু করিয়ে। পটি করে নে। ভোরবেলায় এসে গেটটা লাগিয়ে দিয়ে গেছি, কিন্তু গাছগুলো না যে কি অবস্থা, এরম জবার গাছ পড়ে গেছে, আর তো সেরকম কিছু হয়নি। মনে হলো রাত্রেবেলা অন্ধকারে, ভোরবেলা আসছিলাম, অন্ধকারে বোঝা যায়নি কি অবস্থা। মাকে বলতে হবে। এগুলোর কিছু হয়নি, এখন মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ওই সাইডটা অন্ধকার হয়ে আছে। এখন বাজছে প্রায় 10:30টার কাছাকাছি। বাবা বাজার নিয়ে এসেছে, তো চলো দেখি কি এনেছে। আজকে মাটন এনেছে। সকালে বলছিল যে এরকম বৃষ্টি ওয়েদারে মাটনের ঝোল আর ভাত। আর এটা তো আমাদের ওই বাইরে বাচ্চাগুলো লালটু, ওদের মাংস। একবারে 3 দিনের চিকেন আছে এইখানে, এই চিকেনটা 3 দিনেই শেষ হয়ে যায়, আবার লাগে। এবার মামা মাটনটাকে ম্যারিনেট করবে। প্রথমেই কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছে, তারপরে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, এরপরে একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়েছে। আর এদিকে আদা বাটা দিয়ে দিল। আর আমি একটা সকালবেলা পেস্ট বানিয়ে রেখেছিলাম, রসুন বাটনা, ওর মধ্যে একটু পেঁয়াজ বাটনা আছে, সাথে কাঁচা লঙ্কা আছে, এই দিয়ে ম্যারিনেট করে রাখা থাকবে মাটনটা প্রায় আধা ঘন্টা 45 মিনিট। ছুটির দিন করে এরকম সানডেতে সবার সাথে বসে মাটন দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। মাটনটাকে ম্যারিনেট করে এবার রেখে দেবো। আর আমি যাব এবার একটু বাইরে যে বাচ্চাদের চিকেনগুলো আছে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করতে।
আর এখানে মাম্মা এখন আলুগুলোকে ভেজে নিল, তারপরে তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজতে দিল। আর এখানে দেখো মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, কালকের একটু চাটনি রয়ে গেছে আর সাথে একটু নিম বেগুন ভাজা। কার কার নিম বেগুন ভাজা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। এবার মাম্মা মাটনটা দিয়ে দিচ্ছে।
ওইটুকু জল দিয়ে হয়ে যাবে।
কষা মাংস।
কষবে, তারপরে সিটি পড়বে।
বাইরের আকাশটা দেখো আবার অন্ধকার করে এসছে, মনে হয় আরেকবার নামবে বৃষ্টিটা। নামুক, ভোরবেলা তো আর দেখতে পাইনি, এবার আরামে দেখবো বসে। একটু কিচেনে এলাম দেখার জন্য যে মাটনটা কষেছে কি না। তো মাম্মা এদিকে নিজেই দেখাচ্ছে, দাঁড়া হাত দিবি না আমি দেখাচ্ছি। বললাম যে একটা কষা পিস দাও, সেটা আর দিল না, বললো একবারে ভাত দিয়ে খাবে। মাম্মা এখন জল দিয়ে দিল, এরপরে ভালো করে মশলার সাথে জলটাকে মিক্স করে তারপরে প্রেশার কুকারটা লাগিয়ে দেবে।
ওইটুকু জলে হয়ে যাবে। এটা তো গোটা গরম মশলা।
মাম্মা এবার মাংসটাতে একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছে, একবারে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবে তারপর। মামা বললো 5 মিনিট পরে সিটি পড়ে যাবে, তো 5 মিনিট পরে আবার আসবো দেখার জন্য। তো দেখছি এখনও সিটি পড়ছে না, কতক্ষণে যে পড়বে সিটি পড়ার ওয়েট করছি।
হয়ে গেল?
আগে খাবে আমাদের সিম্বা রাজা, তারপরে খাবো আমরা। আমিও খেতে বসে পড়ে গেছি। এই যে নিম বেগুন, এই যে মাটন, আর সাথে একটু দই নিয়েছি। আজকে আর রায়তা বানাইনি, আর এদিকে চাটনি। এখন একটু নিচে এসেছি। এই যে আমাদের যে তিলক মাম্মা, তো এ কানে কামড়েছে, তারপরে কানটা এরকম হয়েছে, মাঝে শুকিয়ে গেছিলো কিন্তু আবার এরকম দেখছি। তো বুঝতে পারছি না যে কী দেবো। পাউডার দিচ্ছি, ওষুধ দিচ্ছি, কিন্তু স্প্রে তো দেওয়া যাবে না, স্প্রে দিলে পালাবে। তো তোমরা যদি কিছু জেনে থাকো তো অবশ্যই জানিও প্লিজ।
এখন প্রায় আকাশ পরিষ্কার, এখন আর বৃষ্টি টিষ্টি নেই। ওই দূরে একটা তারা দেখা যাচ্ছে, হয়তো ভিডিওতে আসছে না। এই দেখো, রাত্রেবেলা ঘুমাচ্ছে, কিন্তু তাও দেখো কত সুন্দর দেখতে। দাঁড়াও ফ্ল্যাশটা অন করি। এখন সব গাছ ঘুমো দিচ্ছে। এ দেখো, এরাও ঘুমো দিচ্ছে এখন। চলো আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি।
এখন নিচে গিয়ে ডিনার সারবো, ডিনার সেরে টেরে সিম্বাও খাবে, তারপরে আর কি টিভি নিয়ে বসে পড়বো।
ওই দেখো দূরে তারা টিমটিম করছে। চলো আজকের মতন তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, গুড নাইট।